হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা শিখব Adobe Animate C C use করে কীভাবে একটা কার্টুন ক্যারেক্টারের I blinking করে সেটা। তার জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে Adobe Animate C C সফটওয়্যারে এবং সেখানে গিয়ে ফাইল অপশান থেকে নিউতে ক্লিক করলে একটা নিউ ডকুমেন্ট অপশান চলে আসবে। সেখানে আপনারা দেখতে পাবেন full H D, H D, four K, standard option choice পেয়ে যাবেন। আমি সাজেস্ট করবো আপনারা কম্পিউটার মোটামুটি ভালো কনফিগার হলে ফুল এইচডি অপশনটি বাছাই করার জন্য, এবং সেখান থেকে ক্রিয়েট ক্লিক করলে আপনারা মূল ইন্টারফেসে ঢুকতে পারবেন। আপনারা অ্যানিমেশন করার ইন্টারফেস পেয়ে যাবেন। মাঝখানে সাদা ফ্রেমে আপনারা কাজ করবেন। এটা কন্ট্রোল প্লাস মাউসের স্ক্রিন বাটন ঘুরিয়ে ছোট বড় করতে পারবেন। এখন I blinking করার জন্য টুলবার হতে ওভাল টুল সিলেক্ট করে প্রথমে চোখের শেপে একটা এঁকে নিব। ফিল কালারটা সাদা রেখে স্ট্রোক কালারটা ব্ল্যাক রেখে দেব। এখন ডাবল ক্লিক করে অল্টার চেপে আরেকটি কপি করে নিব। এখন দুইটিকে সিলেক্ট করে সিম্বল করে নিব। সিম্বল করতে এফ এইট ক্লিক করে করতে হয়। এরকম আরও ভিডিও পেতে আপনারা আমার ফেসবুক পেজ Animation Story থেকে ঘুরে আসতে পারেন, সাথে সাথে ঘুরে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল Animation Story থেকে। ফেসবুক পেজটি লাইক, ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আবার ফিরে আসি। এখন সিম্বলের উপর ডাবল ক্লিক করে এর ভিতর ঢুকে আইবল তৈরি করে নেব। প্রথমে ভিতরের কালো অংশটি আঁকবো, তারপর কালোর ভিতরে সাদা অংশটি আঁকবো চোখটিকে সুন্দর দেখার জন্য। এখন আগের মতো কালো অংশটিকে সিলেক্ট করে শিফট চেপে ছোট সাদা অংশটি ক্লিক করে সিলেক্ট করে অল চেপে কপি করে নেব। এখন এটার উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্মে যেয়ে হরিজন্টাল করে ঠিক করে নেব। এখন এই চারটিকে ধরে আমরা সিম্বল করে নেব।
এখন প্লাস আইকন ক্লিক করে নতুন একটি লেয়ার নিব এবং সেখানে আমরা ব্লিঙ্কিংয়ের কাজ করব। প্রথমে রেক্টেঙ্গুলার টুল দিয়ে ঠিক চোখের উপরে একটি রেক্টেঙ্গুলার শেপ এঁকে নেব এবং সেক্ষেত্রে স্ট্রোক আমরা রাখবো না। অ্যানিমেশন করার জন্য আমাদের টাইমলাইন নিয়ে যেতে হবে। টাইমলাইন সম্পর্কে বিস্তারিত আমাদের অন্য ভিডিওতে পেয়ে যাবেন। এফ ফাইভ ক্লিক করে আমরা টাইমলাইনটা নিয়ে নেব। আপনার ইচ্ছে মতো টাইমলাইন নিয়ে নেবেন যতটুকু আপনি ব্লিঙ্কিং করতে চান। এখন আমরা দশ সেকেন্ডে এফ সিক্স অর্থাৎ কে ফ্রেম আমরা নিয়ে নিব। কে ফ্রেম নেওয়ার পরে ফ্রি ট্রান্সফার টুল দিয়ে আমরা রেক্টেঙ্গুলারকে সিলেক্ট করবো এবং মাঝখানে সাদা অংশটা উপরে তুলে দিব। সেক্ষেত্রে আমরা এটা মাঝখান থেকে ছোটো বড় না হয়ে উপর থেকে ছোটো বড় হবে। আমরা প্রথমে সম্পূর্ণ চোখটা ঢেকে দেব। পরবর্তী ঠিক একইভাবে আরেকটু পরে অর্থাৎ পনেরো সেকেন্ড অথবা বিশ সেকেন্ডে এফ সিক্স প্রেস প্রেস করে একটা কে ফ্রেম নিয়ে নিব এবং রেক্টেঙ্গুলারটা সাদা অংশটা আবার উপরে তুলে সম্পূর্ণ রেক্টেঙ্গুলারটা উপরে তুলে দেবো যাতে চোখটা দেখা যায়।
টাইমলাইন দুটোর মাঝখানে সিলেক্ট করে আমরা ক্রিয়েট শেপ মোশনে ক্লিক করব, আমরা Eye blinking হয়ে যাবে।
এখন আরেকটি লেয়ার নিব মাস্কিং করার জন্য। প্লাস বাটন ক্লিক করে আমরা আরেকটা লেয়ার নিয়ে নিব এবং সেখানে আমরা মাস্কিং করব। মাস্কিং করার জন্য নতুন লেয়ারে চোখের সমান দুটি বৃত্ত এঁকে নিব এবং বৃত্তর কালারটা দেব যেই কালার আমরা ব্লিঙ্কিং হবে সেই কালার। এখন ব্লিঙ্কিং লেয়ারের উপরে মাউস কার্সার রেখে রাইট বাটন ক্লিক করে মাস্ক করে দিলেই হয়ে যাবে আমাদের Eye blinking. এখন ভালো করে দেখার জন্য আমরা কন্ট্রোল প্লাস এন্টার প্রেস করব, তাহলেই দেখতে পাবেন ফাইনাল রেজাল্ট। আর এইভাবে আপনারা খুব সহজে ঘরে বসে করতে পারবেন Eye blinking. I ব্লিঙ্কিংয়ের কাজ খুব কঠিন, আপনারা একটু ট্রাই করতে হবে। ধন্যবাদ সবাইকে।